তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের এমন একটা পুষ্পপত্র দেখাচ্ছি। পুষ্পপত্রের জাস্ট তোমরা ডিজাইনটা দেখো, এই মাঝের যে কাজগুলো আছে পুরো হ্যান্ডমেড, হাতের কাজ, কোনো মেশিনের কাজ না, হাতের কাজ। কাঁধাগুলো তো দেখো একটু খাঁজ কাটা খাঁজ কাটা আছে, পুরো হ্যান্ডমেড তৈরি, পুরো পিওর পেতলের হবে জিনিসটা। পেছনটা তোমাদের দেখিয়ে দিই, পেছনটা পালিশ হবে না, বাট সামনেটা পুরো হাই পলিশ মাল হবে। ক্যামেরাতে জানি না কতটা দেখতে ভালো লাগছে, বাট এটা কিন্তু একদম আয়নার মতো চকচক করছে, মানে খুবই হাই পলিশের মাল। তো দেখো, এটা হচ্ছে মাত্র 1000 টাকা কিলো। এটার দাম হয়তো 200 টাকা হবে জোর, খুব একটা 200-250 গ্রাম ওজন হবে, এরকমই দাম হবে। তা তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর যদি এটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, হোম ডেলিভারি ব্যবস্থা আমরা করে দিতে পারবো।